কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। SICIP প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি ড্রাইভিং কোর্সে ভর্তি চলতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্সের মেয়াদকালই হচ্ছে মূলত 4 মাস 360 ঘন্টা মেয়াদি motor driving with basic maintenance কোর্সে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মূলত সেশনে ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণার্থীদের জন্য আবেদন করার জন্য বলা হয়েছে। সেখানে কোর্সের নাম motor driving with basic maintenance, কোর্সের মেয়াদকাল হচ্ছে 4 মাস। এখানে ভর্তি হওয়ার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে JSC pass, বয়স অবশ্যই 21 থেকে 45 বছরের ভিতরে হতে হবে। সো আপনার এখানে আসন সংখ্যা হচ্ছে মূলত 25 জন। এখানে সকালে 25 জন, বিকালে 25 জন, টোটাল 50 জন আপনারা এই সুযোগটা পাচ্ছেন ড্রাইভিং শেখার জন্য। সো ড্রাইভিং বিষয়ে আগ্রহী হতে হবে অবশ্যই। সো ভর্তি সংক্রান্ত কিছু তথ্য এখানে রয়েছে। ফরম বিতরণ ও জমার তারিখ হচ্ছে 28/7/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 21/8/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অফিস চলাকালীন প্রশিক্ষণ শাখাতে আপনারা ফর্মগুলো নিতে পারবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/8/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা স্ব স্ব ট্রেডে। সো এরপরে রয়েছে ফলাফল প্রকাশ 26/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা ফেসবুক ওয়েবসাইটে নোটিশ বোর্ডে। ভর্তি শুরু হবে 27/8/2025 খ্রিস্টাব্দ এবং 28/8/2025 খ্রিস্টাব্দ শর্টেডে। অপেক্ষমান হতে ভর্তি 31/8/2025 খ্রিস্টাব্দ, আসন খালি থাকা সাপেক্ষে। ক্লাস শুরু হবে 1/9/2025 খ্রিস্টাব্দে। আবেদনপত্রের সহিত সংযোজনপত্র কিছু কথা বলা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, জাতীয় পরিচয় NID photocopy, SICP কর্তৃক ভর্তি সকল শর্ত প্রযোজ্য। অধ্যয়নরত প্রশিক্ষণীদের এবং ইতিপূর্বে ড্রাইভিং লাইসেন্স লার্নার আছে এমন প্রার্থীদের আবেদন করতে পারবে না। সো সুযোগ সুবিধাসমূহ: হাজিরা ভিত্তিতে ন্যূনতম 80% যাতায়াত ভাতা ও টিফিন বাবদ 150 টাকা হারে ভাতা প্রদান করা হবে বাজার প্রাপ্তি সাপেক্ষে। সো আপনারা আরও বিস্তারিতভাবে জানানোর জন্য এখানে ttc.rajshahi.gov.bd ওয়েবসাইটে চলে যেতে পারেন, অথবা আপনারা সরাসরি রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সবুরা এখানে চলে যেতে পারেন, তাহলে আপনি আরও বিস্তারিতভাবে জানতে পারবেন।